আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব সঠিক সূত্রের মাধ্যমে চল্লিশ সাইজের কিভাবে কামিজ কাটিং করতে হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা থ্রি পিসের কাপড়, প্রিন্টের থ্রি পিস। তো লক্ষ্য করেন এখানে সামনা পাট পেছন পাট সব কিন্তু ভাগ ভাগ করে দেওয়া থাকে। তো এটা হচ্ছে সামনা পাটের গলা, এটা থাকবে পেছন পাটে এবং এটা থাকবে হাতায়। তো আমরা হাতার কাপড়টা কাটিং করে সাইডে রেখে দেব। তো এরপর লক্ষ্য করেন এখান থেকে সামনা পাট এবং পেছন পাট এটাও কাটিং করে আলাদা করে নেব। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, পেছন পাটটা আগে নিচে বিছিয়ে নেব। তো পেছনে যেহেতু এখানে একটা ফুল আছে, নিচে তো ফুল আছেই, তো আমরা ফুলটা সেন্টার করব। যেহেতু বাংলাদেশে প্রিন্টের থ্রি পিসগুলো কম দামি থ্রি পিসগুলো দেখা যায় অনেক বাঁকা টেরা থাকে, এটাও সেই রকম একটা থ্রি পিস। তারপরেও আমরা নিচের বর্ডারটা ঠিক রেখে উপরে একটু উনিশ বিশ হলেও ওই হিসেবেই আমরা এটা সুন্দর করে বিছিয়ে নেব। এই যে এটা এভাবে সুন্দর করে নিচে বর্ডারটা পাইপটা সমান করে নিয়ে এটা আমরা বিছিয়ে নেব। হ্যাঁ, এরপরে সামনা পাটটা আমরা বিছিয়ে নেব। তো এটাও কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক বাঁকা। হ্যাঁ, তো আমরা সব সময় নিচের বর্ডারটা ঠিক রাখবো। যেহেতু বাংলাদেশে মেয়েরা ওড়না পরে, ওড়না পরলে কিন্তু গলাটা একটু ফুলটা উনিশ বিশ হলেও সমস্যা নাই, কিন্তু নিচের বর্ডারটা যাতে সুন্দর থাকে সেজন্য আমরা নিচের বর্ডারের পাইপটা এটা সমান রাখবো এবং উপরে যদি একটু উনিশ বিশ হয় তারপর কোনো সমস্যা নাই। তো এরপরে এখানে চেক করব লম্বাটা কত আছে। জামার লম্বা লাগবে চৌয়াল্লিশ ইঞ্চি, কিন্তু এখানে শর্ট আছে, এখানে হবে বিয়াল্লিশ ইঞ্চি। যেহেতু আমাদের লম্বার বহরে শর্ট, তাই আমাদের কিচ্ছু করার নাই। এখন আমরা এখানে গলার মাপটা দেব, তারপরে পুটের মাপটা দেব। তো যে কামিজটি আপনাদের কাটিং করে দেখাবো, কামিজটির সাইজ হলো চল্লিশ এবং বাকি মাপগুলো আপনি স্ক্রিনে দেখতে পাইতেছেন। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য যেহেতু আমি ফিউজিং দিয়ে গলা কাটিং করি, তো এখানে গলা দিতে হবে আড়াই ইঞ্চি। হ্যাঁ, তো আড়াই ইঞ্চি গলা দিয়ে দিলাম। এখন পুটের মাপটা এখানে দিয়ে দেব। পুটের মাপ বের করার জন্য বডির মাপকে ছয় দিয়ে ভাগ করতে হবে। চল্লিশ ইঞ্চি বডি ছয় দিয়ে ভাগ করলে ছয় ছয় ছত্রিশ, সাড়ে ছয়, মানে সাতের একটু কম। তো আমরা সাত দিয়ে এটা কাটিং করব। হ্যাঁ, তো এখানে পুটের মাপটা দেব সাত ইঞ্চি। এই যে পুটের মাপটা আমি সাত ইঞ্চি দিলাম এবং বগলের মাপটাও সাত ইঞ্চিতে দিতে হবে। মানে আপনার পুট যত হবে শর্টকাট হিসাব যেটা, আপনি যদি নতুন করে কাটিং শিখতে থাকেন তাহলে আপনার বেশি হিসাব বোঝার দরকার নাই। বডির মাপকে ছয় দিয়ে ভাগ করবেন, করার পরে এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, দেওয়ার পরে এই মাপটাই আবার এই পাশেও দিয়ে দেবেন, মানে বগলের এই মাপটাও দিয়ে দেবেন। তো সাত ইঞ্চি এখানে দিলাম, এখানে দেবো সাত ইঞ্চি। তো এটার জন্য আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি পুট রাখবেন, কত ইঞ্চি নিচে আর্মহোলের দাগটা দেবেন। সবার ক্ষেত্রে কিন্তু বডির মাপকে ছয় ভাগ করলে হবে না, এটা কিছু নিয়ম সূত্র আছে, সেটা আমি আরেকটা ভিডিওতে বলছি, সেটা ডিসক্রিপশনে সবার উপরে পেয়ে যাবেন। এরপরে লক্ষ্য করেন, যেহেতু মেয়েটা একটু লম্বা চওড়া, সেক্ষেত্রে আমরা সাইড ফাড়া মাপটা দেবো বাইশ ইঞ্চিতে। হ্যাঁ, তারপরে এই দাগ দুইটা সুন্দর করে টেনে দিতে হবে। এখন কোমরের মাপটা বের করার জন্য বডি এবং হিপে যে মাপটা আছে সেই মাপের অর্ধেক করে এক ইঞ্চি নিচে দাগটা দিতে হবে। যদি চিকন মানুষ হয় বা তিরিশ বত্রিশ এরকম সাইজ হয় তাহলে অর্ধেক করে মাপ দিবেন, আর যদি লম্বা চওড়া এরকম মেয়ে হয় সেক্ষেত্রে অর্ধেক করে এক ইঞ্চি নিচে দিবেন, তাহলে আপনার কোমরের একুরের মাপটা চলে আসবে। তো এখানে অর্ধেক করলে হবে এই জায়গায়, এই জায়গা থেকে এক ইঞ্চি নিচে দেব, তো এই জায়গায়, হ্যাঁ, এই দাগটা এখন সুন্দর করে দিয়ে দেব। তো এখানে আমরা পুটটা দিলাম কত, সাত, এই জায়গায়ও দিয়ে দেব সাত। দেওয়ার পরে এই দাগটা সুন্দর করে উপর নিচ মিলিয়ে দেব। বডির মাপ আছে চল্লিশ, বডির মাপকে সব সময় চার দিয়ে ভাগ করতে হবে, কেননা এখানে আমরা দুইটা পার্টে একসাথে কাটিং করতেছি, দুই পার্টে চার ভাঁজ হয়ে গেছে। হ্যাঁ, তো চার দশে চল্লিশ। তারপরে কোমরের মাপটা আছে পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশকে চার ভাগ করলে হবে পৌনে নয়। হিপের মাপটা আছে একচল্লিশ ইঞ্চি, একচল্লিশকে চার ভাগ করলে হবে দশ ইঞ্চি দুই সুতা। এবং নিচের ঘেরটা আমাদের আছে চব্বিশ ইঞ্চি, তো চব্বিশ ইঞ্চির অর্ধেক করলে হবে বারো ইঞ্চি। তারপরে এই দাগগুলো সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এরকম শেপ কাট থাকলে এভাবে শেপটা সুন্দর করে মিলিয়ে দিবেন। হ্যাঁ, এবং বডি কোমরের শেপটা সুন্দর করে দিতে হবে। যখন আপনি মোটা মেয়ের কামিজ কাটিং করবেন তখন কিন্তু এইভাবে শেপটা দেওয়া যাবে না। হ্যাঁ, মোটা মেয়েদের ক্ষেত্রে এভাবে উল্টা শেপ দিতে হবে। তো এভাবে উল্টা শেপ দিয়ে এটা আমি মিলাই দিতেছি এবং হিপ থেকে কোমর পর্যন্ত এটা সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এবং কোমরের এই জায়গাটায় আপনার সুন্দর করে রাউন্ড করতে হবে যাতে কোনা না হয়। হ্যাঁ, এই যে সেলাই প্লাজের জন্য আরেকটা আমরা মার্জিন দেব। তো এইটুকুই আপনার কিন্তু কামিজের হিসাব। এখন মেন যে হিসাব হচ্ছে সেটা হচ্ছে বগলের হিসাব। এই হিসাবটা অনেকেই কিন্তু বের করতে পারে না, কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি বগল রাখতে হয় এই হিসাবটা বোঝে না। তো বগলের মাপ বের করার জন্য দুইটা সূত্র আপনাকে ফলো করতে হবে। তিরিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির জন্য বডির মাপকে চার দিয়ে ভাগ করে এক ইঞ্চি মাইনাস। হ্যাঁ, চল্লিশের উপরে বডি হলে বডির মাপকে চার দিয়ে ভাগ করে দেড় ইঞ্চি মাইনাস। যেহেতু এটা চল্লিশ সাইজের জামা সেক্ষেত্রে আমরা দেড় ইঞ্চি মাইনাস করব। তো বডি মাপকে চার দিয়ে ভাগ করলে হবে দশ ইঞ্চি, দশ থেকে দেড় ইঞ্চি মাইনাস, তো কত হবে সাড়ে আট ইঞ্চি। তো আমরা বগলটা মেপে দেখব সাড়ে আট আছে কিনা। তো বগলের শেপটা দেওয়ার জন্য এই দাগ থেকে এভাবে দেড় ইঞ্চিতে একটা দাগ দিতে হবে, তারপরে এই উপর থেকে ধরে এভাবে অর্ধেকে আরেকটা দাগ দিতে হবে। হ্যাঁ, এই দাগ থেকে এটা সুন্দর করে রাউন্ড করে নিয়ে আসতে হবে।
এই যে এখন আমরা বগলটা চেক করব সাড়ে আট আছে কিনা। ঘাড়ে হাফ ইঞ্চি সেলাই যাবে, সেজন্য একটা দাগ দিয়ে দিলাম। এখন আমি এভাবে মেপে দেখব সাড়ে আট আছে কিনা। তো লক্ষ্য করেন এখানে কিন্তু সাড়ে আট আছে। তো এখন আমরা বগলটা cutting করে নেব। আপনি এই নিয়ম ফলো করে যে কোনো সাইজের বগলের মাপটা বের করতে পারবেন। এগুলো জায়গায় কাট করে নেবেন। তো গলাটা আমি একবারে cutting করব। এখানে দেবো আড়াই ইঞ্চি, সামনা গলা হবে ছয় ইঞ্চি। আমি সবসময় কোনাভাবে মাপ নিয়ে থাকি। ঘাড়ে হাফ ইঞ্চি সেলাই প্লাস বাদ দিয়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দেব এবং সেলাই যে দেব সেজন্য দুই সুতা উপরে আর একটা দাগ দেব। হ্যাঁ, দুই সুতা কাপড় রাখতে হবে সেলাইয়ের জন্য। সামনা গলাটা দেব পান গলার মতো, তো এখানে পান শেপ দিয়ে দিলাম। পেছন গলার মাপ আছে পাঁচ ইঞ্চি, তো এখান থেকে ধরে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দেব। পেছন গলা হবে গোল। তো আগে পেছন গলা দিয়ে cutting করব, তারপরে সামনা গলাটা আলাদা করে cutting করব। হ্যাঁ, এখন সামনা গলার পাটটা cutting করতে হবে। এরপর বন্ধুরা, যেহেতু এখানে সামনা গলা বড় পেছন গলা ছোট, জামাটা এক পাশে পড়বে দুই পাশে পড়তে পারবে না, তাই আমরা তালপাট দিয়ে cutting করব। যখনই এক পাশের গলা হবে বা এক পাশে জামাটা পড়বে তখনই তালপাট cutting করবেন, তাহলে জামাটা সুন্দর হয়ে ফিটিং হবে। তো তালপাট কিভাবে cutting করবেন, তালপাট কাটার জন্য আপনার শুধু সামনা পাটটা নিতে হবে। এই যে সামনা পাটটা নিয়ে নিলাম। এখান থেকে আপনার হাফ ইঞ্চি পরিমাণে কাপড় cutting করে বের করতে হবে। তো আমি আপনাদের cutting করে দেখাই। এই যে এই জায়গা থেকে ধরে আস্তে আস্তে নিয়ে গিয়ে আপনার এই সেন্টার থেকে হাফ ইঞ্চি কাপড় বের করতে হবে। হ্যাঁ, এখন তালপাট cutting করলে অবশ্যই আপনার ঘাড়ে ডাউন দিতে হবে। এই ডাউনটা শুধু হবে আপনার সামনা পাটে। হ্যাঁ, এটা মনে রাখবেন। যখনই তালপাট দিয়ে কামিজ কাটিং করবেন শুধু সামনা পাটে হাফ ইঞ্চি ডাউন দেবেন, তাহলে আর আপনার জামাটা পেছন দিক ঝুলে পড়বে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমাদের হাতা cutting করতে হবে। হাতা cutting করার সময় আপনার কিন্তু এই হিসাবটা বের করতে হবে আপনার এখানে বগলটা কত আছে। তো এখানে আমরা cutting করছিলাম সাড়ে আট, সাড়ে আট দিয়ে আমাদের বগলটা cutting করতে হবে।
তো এটা হচ্ছে আমাদের হাতার কাপড়, এটা দুই পাট করে নিতে হবে। তারপরে এটা আমরা এভাবে ডাবল ভাঁজ দিয়ে নেব। হাতা লম্বা আছে আঠারো ইঞ্চি। তো এখানে আমরা সেলাই প্লাস মোড়ানির জন্য এক ইঞ্চি লাগে। তো এখানে যেহেতু এখানে বর্ডার আছে, যেটুকু আছে এইটুকুই বাদ দিয়ে আঠারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। হ্যাঁ, চল্লিশ ইঞ্চি বডির ক্ষেত্রে হাতার শেপ ডাউন দিতে হবে তিন ইঞ্চি। তারপরে এই তিন ইঞ্চি দাগটা সুন্দর করে দিয়ে নিতে হবে। হাতার মুখ আছে এগারো ইঞ্চি, এগারো অর্ধেক করলে সাড়ে পাঁচ। এই যে বন্ধুরা, বগলের মাপটা এইভাবে কোনাকুনি দিতে হবে, এখানে দিতে হবে সাড়ে আট। হ্যাঁ, তারপরে সুন্দর করে এভাবে হাতার শেপ দিতে হবে। সেলাই প্লাজের জন্য আর একটা দাগ দিতে হবে। তারপরে হাতাটা এভাবে সুন্দর করে শেপ দিয়ে cutting করতে হবে। তো এখন যদি আপনাদের আমি হাতাটা মিলিয়ে দেখাই, দেখেন একটুও ছোট বড় হবে না। তারপর আমি যদি সময় পাই আপনাদের এই কামিজটি সেলাই করে দেখাবো। এখান থেকে একটা পার্ট নেই, হ্যাঁ, সামনা বা পেছন পার্ট যে কোনো একটা নিলে হবে। এই যে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট একুরেট মিলে যাবে যদি আপনি আমার এই সূত্রগুলো ফলো করে কাজ করেন। তো যেহেতু আমরা বডিতে তালপাট cutting করেছি, এখন হাতায়ও তালপাট cutting করতে হবে। তো আমি দাগগুলা দুইটা হাতায় সুন্দরভাবে উঠিয়ে নেব, তাহলে সেলাই করার সময় দাগে দাগে সেলাই করলে হয়ে যাবে। তো তালপাট cutting করার জন্য আপনার এই কাপড়টা এভাবে সিঙ্গেল করে নিতে হবে। হ্যাঁ, তারপরে আরেকটা হাতা এভাবে সিঙ্গেল করে নিতে হবে। এই যে সিধাটা দুইটা ভেতরে রেখে দিলাম। তারপরে এই জায়গা থেকে ধরে আপনার হাফ ইঞ্চির মতো কাপড় cutting করে বের করতে হবে। তো লক্ষ্য করেন, এই যে দেড় ইঞ্চি পর্যন্ত কোনো কাপড় cutting করা যাবে না। তারপরে একটু একটু করে ধরে এই যে সেন্টার আছে, মানে এটার হাতার মিডল সেন্টারে, এখান থেকে হাফ ইঞ্চির মতো কাপড় বের করে বগলের এই জায়গায় আবার মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, তো এই পাশে যে আমরা হাতার তালপাট cutting করলাম সেটা বোঝার জন্য এভাবে একটা ছোট কাট করে নেব, তাহলে আমরা সেলাই করার সময় বুঝতে পারবো এটা আমাদের হাতার তালপাট।